আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের পর্বে আমরা খেলবো নতুন একটি মাইন্ডসেট গেম এবং গেমটির নাম হচ্ছে কার্ড ওড, যেটা কিনা দুর্দান্ত একটা মোস্ট পপুলার গেম। ওকে, গেমটি প্লে করা যাক। তো আমি মেনু থেকে ওয়ান এক্সের গেমে আসবো অ্যান্ড মোর অপশানে ক্লিক করবো আর কার্ড ওড গেমটা বের করে নিব। তো ইতিমধ্যে আমরা খুব কাছাকাছি চলে আসছি অ্যান্ড ভাই তো গেমটা এখন জাস্ট প্লে করার পালা। তো ফাইনালি আমরা গেমটা কিন্তু পেয়ে গেছি আর এখান থেকে তুমি সর্বোচ্চ সতেরো এক্স পর্যন্ত জিততে পারবে। আর গেমটি ওপেন হতে হতে বা এ পর্যায়ে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খোলার জন্য রিকোয়েস্ট রইল। আর ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস জিতার একটা চান্স আছে। হ্যাঁ ভাই, লাখটা সঙ্গ দিলে ফিফটিকে তোমার হবে। ওকে, এখন জাস্ট অ্যামাউন্টটা সেট করতে হবে। তো অ্যামাউন্ট সেট করার জন্য জাস্ট এই এখানে ক্লিক করতে হবে, দেন আমাদেরকে ট্যাপ করতে হবে। তো আমি ফার্স্ট রাউন্ডটা তোমার পাঁচশো টাকা থেকে খেলবো, না এখানে কম হয়ে যায়, তো পাঁচশো। অ্যান্ড তো দেখো এখানে ফোর উঠছে। ওকে, তো এখন আমাদের অনুমান করতে হবে ফোর আন্ডার হবে নাকি ফোর ওভার হবে। যদি ওভার হয় তাহলে আমরা ওটস পাবো তোমার ওয়ান দশমিক টু থ্রি, বাট আমার কেন জানি মনে হচ্ছে এটা আন্ডারে হবে, মানে থ্রি বা টু ওয়ান উঠতে পারে। তো বা ইকুয়াল মানে আমরা লস বা হেরে গেলাম। তো কেন যে তিন উঠলো না। ওকে, এগিয়ে আমরা পাঁচশো টাকা স্টেক করি। তো এখন দেখো তোমার নাইন আন্ডার হবে নাকি ওভার হবে। আচ্ছা আমি নাইন আন্ডারে খেলি, তো ভাই হেরে গেলাম। অ্যান্ড ওকে এগেন প্লে করা যাক। তো টু ওভার, তো এটা মানে কি বলবো, খুব ইজি অ্যান্ড জিতে গেলাম। তো এখন দেখো ইকুয়াল হবে নাকি তোমার আন্ডার হবে। আচ্ছা আমি ইকুয়াল দিলাম অ্যান্ড না ভাই হেরে গেলাম এগেন। তো আমাদের মাইন্ডসেট এতটাও ভালো না বা মা আমাদের আইকিউটা এতটাও ভালো না, এই কারণে আমরা উইন হতে পারতেছি না। আচ্ছা আমি ওভার দিলাম, তো সি এগিন আমরা হারছি। তো এগিন খেলা যাক। তো এখন জাস্ট ইকুয়ালে খেলবো। তো ভাই সাব হেরে গেলাম। ওকে এগিন প্লে অ্যান্ড দেখো তো ইকুয়াল খেলবো, তো যতক্ষণ পর্যন্ত না ওঠে, বাট না হয়নি। তো এগিন প্লে করা যাক। হ্যাঁ এবার কা ওভার খেলা যাবে। আরে না ভাই আন্ডার উঠলো, এটা কি কোনো কথা? ওকে ওভার অ্যান্ড দেখো আন্ডার হয়ে গেল। তো ভাই আমাদের কপাল খারাপ না, আসলে গেমটা এমনভাবেই ডেভেলপ করা যাতে তুমি যেই কিছু স্টেক করো না কেন তোমাকে যাতে ওরা হারাতে পারে, তোমাকে হারালেই ওদের প্রফিট। ওকে আমি টেন আন্ডার নিলাম অ্যান্ড উইন। তো এখন জাস্ট মাইন্ডসেটের পালা। তো আমি আন্ডারে খেলবো, কারণ দেখো আন্ডার হয়েছে, I am win. Okay and again play করা যাক, দেন ওভার বাই সি ফাইভ কেন উঠলো।
তো এখন জাস্ট ওভারে খেলতে হবে অ্যান্ড নাইন ওভার। তো নর্মালি গেমগুলো ভালোই উইন হওয়া যায়, যেমন এখানে আমি হারবো হান্ড্রেড পারসেন্ট, দেখো হাইরা গেছি। তো বেশি ওটসের লোভ করলে এখানে ধরা খেতে হয়। দেন আন্ডার, আরে না ভাই এটা কি হলো। তো ভাই এখন আবারই ওভার খেলবো অ্যান্ড না হয়নি। তো বুঝতে পারতেছি না এটা থেকে আন্ডার ওভার খেলে লাভটা কি। তো সেভেন আন্ডার হলো না অ্যান্ড তো ইকুয়াল যা হওয়ার হবে, বাট না হেরে গেলাম। তো অনেক টাকাই চলে গেছে। এখন ভাই আমাদেরকে ওভার খেলতে হবে। দেখো ফাইনালি উইন হয়ে গেছি। আচ্ছা আমরা একটা বিগ অ্যামাউন্টে হিট করি অ্যান্ড এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে। তো এখন দেখো অ্যান্ড আন্ডার দেবো যে, অ্যান্ড দেখো হেরে গেলাম, সরি উইন হয়ে গেলাম। তো এটাকে বলে কেলোর কীর্তি ভাই। ওকে এগেইন প্লে করা যাক। তো four over, yes four over and win. তো ভাই এখানে মোটামুটি এখন ভালোই উইন হচ্ছে। অ্যান্ড ভাই আন্ডার দেব, দেখো উইন, মানে নর্মাল ওয়ার্ডসগুলো ভালোই উইন দেয়। অ্যান্ড ভাই সব থেকে বেশি ডেঞ্জারাস এই রাউন্ডটা অ্যান্ড উইন গাইজ, যেটা আমি ভাবিও নাই। অ্যান্ড এগেইন প্লে করি। তো ভাই সেভেন ওভার না under, okay seven over and yes finally আমরা বেশ কয়েকটা রাউন্ড উইন হয়েছি এবং কিছু টাকা প্রফিট করতে সক্ষম হয়েছি গাইস। তো আজকের মতো এতটুকু পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।